নেবেন। যেরকম গাটে গাটে তো আমাদের ব্যথা করে, অনেক জামা কাপড় করি যে পায়ের এই গোড়ালিতেও কিন্তু এখানে এখানে ব্যথা করে। গাছে অনেক পেয়ারা হয়েছে, একটা পেয়ারা পেরে খেয়ে নিই। কত পেয়ারা হয়েছে দেখুন বন্ধুরা, গাছ জুড়ে পুরো পেয়ারা ভর্তি হয়ে গেছে। এখানে একটা পেয়ারা একটু বড় আছে, এই পেয়ারাটা পারি খাবো। আর যা বৃষ্টি হচ্ছে একদম বাড়ি ঘর দেওয়া সব কাদা কাদা হয়ে গেছে। আর আকাশও কেমন মেঘলা করছে দেখুন, আকাশটা একদম কালো অন্ধকার হয়ে আছে, মানে এখনই বৃষ্টি আসবে। সারা রাত তো বৃষ্টি হয়েছে, আর গাছে গাছ ঝুড়ে পুরো পেয়ারা ভর্তি হয়েছে। হুম এই দেখুন কি বড় বড় পেয়ারা। চলুন এবার রান্নাঘরে যাই। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ব্যথার তেল। যে যেসব বয়স্ক হয়ে গেছে বা কম বয়সী সবারই তো এখন ব্যথার প্রবলেম আছে। এই যে আমরা সারাদিন খাটাখাটনি করি, রাতে হলে কিন্তু আমাদের কোমরে বা পায়ে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণার হাত থেকে কি করে রেহাই পাবেন, আজকে আমি সেই তেলটা বানাবো। মাত্র কয়েকটি রান্নাঘরে উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে এই তেলটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে ভিডিওটি। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করে দিই। ব্যথার তেল করার জন্য এখানে আমি কালো জিরা নিয়ে নিয়েছি, হলুদ আর হচ্ছে জায়ফল। এই জায়ফল কিন্তু আমরা খাবার দাবারে ব্যবহার করি, সেই জায়ফলটাই নিয়ে নিলাম। তো এই তিনটে জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। আর লাগবে সর্ষের তেল। তো এবারে উনানটা ধরিয়ে দিই। উনুনটা তো ধরা ধরিয়ে নেব, আর এই কালো জিরে আর এই জায়ফলটা বেটে নেব। দেখুন জায়ফলটা বাটা হয়ে গেল, এবারে তুলে দেবো একটা বাটির মধ্যে। এবারে কালো জিরাটা বেটে নেব। সবই কিন্তু বন্ধুরা কাঁচা বাটতে হবে, সব কাঁচা বেটে নিচ্ছি আমি।
মহিলা লাস্টে দুইটা ছিল যে মাঠ করা গিয়ে একজনের।
ভালো করে মিহি করে বেটে নিয়েছি দেখুন।
আবার এটা এটার মধ্যে একসঙ্গে তুলে নেব। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিলাম, এটা কিন্তু গরম করে নিলে হবে না, প্রথমে কড়াই নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। ভালো খাঁটি সর্ষের তেলটা নেবেন তাহলে কিন্তু ভালো, আর বাড়িতে করলে তো আরও বেশি ভালো হবে তেলটা। অল্প করেই তেলটা নিয়েছি, কারণ আমি মাখবো একা, ওর জন্য এখন কড়াইতে দিয়ে দেবো। আর এই যে যেটা বেটে রেখেছি ওই মশলাটা দিয়ে দিলাম, কালো জিরা আর জায়ফল। আর এখানে দিয়ে দেবো এক চামচ মতন হলুদ নিয়েছি, হলুদটা দিয়ে দেবো। হলুদটা কিন্তু আমাদের যে কোনো ব্যথার স্থানে লাগালে কিন্তু খুবই কার্যকরী হয়। এই হলুদটা কদিন আগে বাড়িতে বানিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। খাঁটি হলুদটা নেবেন তাহলে কিন্তু খুব কাজে দেবে। এগুলো ভালো করে মিক্স করে নেব এরকম করে মিশানো। ভালো করে গুলে নিয়েছি, দেখুন সব মিশিয়ে নিয়েছি। এবারে একটু উনানে গরম করে নেব। বেশি জাল দিলে হবে না, অল্প জালেই হবে। এটা আমি প্রথম ধরিয়েছি বলে একটু সাইডে চলে যাচ্ছে আগুনটা, খুব ফুটালে হবে না। দেখুন এই যে অল্প গরম হচ্ছে, এরকম কিন্তু হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর করে হয়ে গেছে তেলটা, কিন্তু খুব ফুটাইনি, গরম করেছি তাই ফেনা ফেনা, এই যে এরকম ফেনা ফেনা হয়ে যাবে উপর দিয়ে, তাহলে ভাববেন যে হয়ে গেছে। আঁচটা আমি খুব করিনি, এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নিই। একটু ঠান্ডা করে নিয়েছি, এবারে বাটিটার মধ্যে ঢেলে নেব। যে বাটিটা দিয়ে তেল দিয়েছি ওই বাটিটাই ঢেলে দিচ্ছি। দারুণ একটা কিন্তু সেন্ট আসছে তেলের থেকে। তৈরি হয়ে গেল ব্যথার তেল, কত সুন্দর। তেলটা তো একটু ঠান্ডা করে নিয়েছি তৈরি করে। এবারে কিভাবে লাগাবেন সেই পদ্ধতিটা দেখাবো। এই তেলটা কিন্তু আপনারা সারাদিন যে কাজকর্ম করবেন, রাতে শোয়ার সময় কিন্তু এই তেলটা যেখানে যেখানে ব্যথা মালিশ করে জাস্ট এই যে এইভাবে এইভাবে তেলটা নেবেন। যেরকম গাটে গাটে তো আমাদের ব্যথা করে, অনেক জামা কাপড় কাচলে চিপলে হাতের এই এইখানে এখানে কিন্তু ব্যথা হয়, এরকম করে দিয়ে দেবেন হালকাভাবে মালিশ করে। খুব জোরে যে মালিশ করতে হবে তা নয়, এরকম হালকাভাবে কিন্তু মালিশ করে নেবেন এইখানে।
এখানে দিয়ে দিলাম। আবার এই যে কুনুর এখানে একটা হাড় আছে, এখানেও কিন্তু ব্যথা করে, যে এই ওপরে এরকম করে মালিশ করে নেবেন। পুরো হাত পায়ে মাখলেও কোনো অসুবিধা না, মাখতে পারেন এরকম করে হাত পায়ে অল্প অল্প করে এরকম মেখে নেবেন। যাদের খুব ব্যথা সারা শরীরে তারা কিন্তু এইভাবেও মেখে নিতে পারে, এইভাবে করে। আবার এই যে এই হাত দিয়ে এইখানে, তারপরে কিন্তু এই পায়ে আমরা হাঁটাচলা করি যে পায়ের এই গোড়ালিতেও কিন্তু এখানে এখানে ব্যথা করে, এরকম করে লাগিয়ে দেবেন এই পাশে এই পাশে। আর কত সুন্দর একটা কালার এসেছে তেলের, দেখুন হলুদ দেওয়াতে হলুদের কালারটা খুব সুন্দর এসেছে আর দারুণ একটা সেন্টও আসছে। এইভাবে করে আপনারা কিন্তু মেখে নিতে পারেন এই তেলটা, খুবই কার্যকরী হবে এই তেলটা। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই তেলটা তৈরি করে ফেললাম। আপনারা কিন্তু অবশ্যই এই তেলটা তৈরি করে করবেন আর মাখবেন। যারা বিশেষ করে গ্রাম অঞ্চলে সারাদিন তো এই যে বাইরে হাঁটাহাঁটি করতে হয়, কাজকর্ম অনেক বেশি, তাদেরই একটু বেশি ব্যথা হবে, তারা কিন্তু এটা অবশ্যই করে প্রত্যেকদিন দিয়ে দেবেন, খুবই ভালো হবে। তাহলে বন্ধুরা আজকের এই আমার ব্যথার তেলের ওই এই টিপসটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। টাটা।